জয়েন হয়ে যাও ফটাফট, ঠিক আছে? জয়েন হয়ে যাও ফটাফট, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করো আর আমার লাইভটাই লাইক করে দাও, ঠিক আছে? আমি এসতেই 1 মিনিট। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই, ভাই বন্ধুরা, দিদিরা, বৌদিরা আর ভাবিরা, কাকিরা আর দাদুরা, যারা যারা আমার ভিডিও দেখো তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এ পুষ্পা শুননাবে? হ্যাঁ হ্যাঁ, খাবি? তোর মোবাইলটা কোথায়?
আমার মোবাইল চার্জিং করছি, আমি এই একটা ভিডিও করতে গিয়ে সুইচ অফ হয়ে গেছে।
এইখানে চার্জে দেন।
আচ্ছা, এখানে
হ্যাঁ, আমার লাইফটা মানে ধরিয়ে রাখবো। তো ভাইয়েরা সব জয়েন হয়ে যাও। আজকে কি সবজি? বলবো না গো ভালোবাসি আর কোনো দিন ভুলেছিল গো, বলবো না গো আর কোনো দিন। তো আমার একটা ভাই জয়েন হয়েছ, তো তাকে অসংখ্য ধন্যবাদ। যে জয়েন হয়েছ ভাই তারা তাড়াতাড়ি করে আমার লাইভটাই কমেন্ট করো আর একটা করে লাইক করে যাবে আমার এই লাইভটাতে। তো যে জয়েন হয়েছে তাকে আমার তরফ থেকে স্যাটটা ভাঙা ভালোবাসা।
বেশিক্ষণ থাকবো নি, 5 মিনিট, 5 মিনিট থাকবো। আমার তো একটা আইডি লাই, তো আমার পাঁচটা ছটা আইডি আছে আমার ইউটিউব আইডি, তো আমি তাতেও লাইভ চালাই, তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে। আমি এতে আরও আইডি আছে, তাতে আমি লাইভে এসিনি, তাতে হচ্ছে সাবস্ক্রাইব খুবই কম, ওই তারে লাইভে এসিনি। আমার হচ্ছে 5-6টা আইডি। আর আমি ফেসবুকেও লাইভে আসি, তো ফেসবুক যারা যারা ফলো করে রেখেছো সেইখানেও আমাকে দেখতে পাবে, ঠিক আছে। সপ্তাহে আমি লাইভে আসবোই, একদিন না একদিন আমি আসবো। যখন আসবো সবখানেই আসি আমি, 10 মিনিট 5 মিনিট করে সবখানেই আসি। আর যখন কাজে ব্যস্ত থাকি মিনিট 5 মিনিট করে সবখানেই আসি। আর যখন কাজে ব্যস্ত থাকি সেখানে কাজ করি, ঠিক আছে। তো ভিডিও তো এখানে বানাই বানাই, ঠিক আছে। ভিডিও বানালে তো একটা কিছু টাকা ইনকাম হয়ে যায়। তারপরে আমি নিজের হাতের কাজ শিখে যদি আমি বসে থাকি, যে আমি যদি বলি যে আমি ইউটিউবের পয়সাতেই খাবো দাবো ঘুরবো, কখনো হয়নি, ঠিক আছে। মেহনত করতে হবে, কাজও করতে হবে। যখন তুমি কাজ বন্ধ করার সময় হবে তখন বন্ধ করতে হবে, ঠিক আছে। আমি যখন ইউটিউব থেকে যখন পয়সা পাবো বিশাল বড় দেখে ধামাকা দেখে, তখন তো তোমাদের কাছেতে তোমাদের পাশে নিশ্চয়ই তো দাঁড়াবো, কিছু না কিছু তোমাদের তো গিফট তো দিতে পারবো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো কিছু গিফট তো দিতে পারবো ভাই। আর আমার এই লাইভটা যারা যারা যাদের কাছে পৌঁছেছে ভাই প্লিজ তারা একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। যারা যারা আমার লাইভটা 5 মিনিট 6 মিনিট হয়ে গেছে ভাই, ঠিক আছে। তো লাইভটা একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। আর বেশিক্ষণ থাকবো নি, আর 1 মিনিট, ঠিক আছে। তো যারা যারা আমাকে ভালোবাসো ভাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দেবে আর একটু লাইক করে দিয়ে যাবে আমার এই লাইভটাতে। তা আর যারা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ একটু আমার ভিডিওতে কমেন্ট করে যাবে, একটা করে লাইক করে দেবে। লাইক কমেন্ট করতে পয়সা লাগেনি ভাই, ঠিক আছে। যদি পয়সা লাগতো তাহলে আমিও কারো ভিডিওতে কমেন্ট লাইক করতো নি। তো আমি যারই ভিডিও সামনে এসে আমার, আমি তারই ভিডিওতে আমি লাইক কমেন্ট করি। তো ভাই একটু লাইক করে দেবে আর ছোট্ট করে একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে। রেখে দিলাম, টাটা বাই বাই, আবার কালকে দেখা হবে, ঠিক আছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খেয়াল রেখো, ঠিক আছে। আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আমার, ঠিক আছে। চলো।